দশরের জাহাঙ্গীর তরদ্বারের নাম শুনিস তুই গ্যাংস্টার জাহাঙ্গীর তার বোন আমি বুঝতে পারছিস তুই কারই বিয়ে করছিস এখন আমি যেরাম যেরাম বলবো তুই সেরম সেরম করি সালাম করতে পারিস মানা করবো না শুয়োর শুয়োরের কপালে সিন্দুর লাগে না এর লেগে আমার কপালে সিন্দুর লাগে নাই আমি পাপ্পি রাজধানীর মাল যতই ভাল পারো তুই বললাম লোকাল আঞ্চলিক আমি ক্যাপিটালের সেন্ট্রালের মাল

আমি পোষা কুকুরের মতো তার পায়ের কাছে বসে থাকবো এই মেয়েটা যদি আমাকে বলে হাবিবুল বসাত আমি তোমার বুকের উপরে একটু অথক নাচতে চাই আমি বলবো ওয়েলকাম আমি জিতুশ দেব বলবো বুকের উপর উঠো নাচো আমার লাইফটা আমার মতো এনজয় করে দাও প্লিজ আমাকে তোমরা ডিস রিসেপ করবে না সারাইবো ডগ ওরে বাবা বাবা কি আপসি গো না কি শাপ

আমার বউ এক আমি বাড়ি খালি রাখতে পারবো না থাকতে আর একদম আমি সংসার অনেক ভালোবাসি তুই আসোস ভালো হয়েছে আমার খুব গরিব তুমি এই দুইটা দিন ভালো করে খেয়াল খেয়াল করতে পারবো ভাই দুইটা দিন পরে কিন্তু চলে নিয়েছিস

হ্যাঁ আপনার লাগি আমি তো মাইরো খাইতে লইছিলাম লাভ হয় নাই আমার ভাবি আমার উঠতে বসতো না আশেপাশে কথা হইছিল না আপনার ভাবি ওই মহিলার কইবেন আপনার দায়িত্ব আমি নানটু ঘটক আমি লইলাম зат কই দায়িত্ব নিতাছেন মানে না বলতেছে 6 মাসের ভিতরে আপনার বিয়ার ব্যবস্থা আমি করতেছি 6 মাস অপেক্ষা করার মতো সময় আমার কাছে নাই আপনি আমি দিতাছি 7 দিন 7 দিন 7 দিনের মধ্যে আপনি আমার বিয়া দিবেন আর যদি না দিতে পারসেন আপনার ঘটকালি বন্ধ

বাইরা আলাম উদ্দিন দল আর যদি কোনোদিন শুনি যে বাইরের মাংস আমাদের করছে আমার বউ সুন্দর খুন করে আলাম